सिटीजनशिप अमेंडमेंट बिल आप चुप हो जाओ आपको चुप आपको लगता है कि बुबागरा चुप रहेगा हाँ? नरेंद्र मोदी नुंग बुभागरा नो को हम चुप नहीं रहने वाला नरेंद्र मोदी नुंग टिपरा नो सिया को ভারতীয় নাগরিকত্ব সংশোধনী আইন এই আইন তামা দু হাজার চোদ্দো ইংরাজি একত্রিশে মোদী সরকার ফাইমানি বছর সে বছর পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান মায়ানমার শ্রীলঙ্কানি বরক যদি হিন্দু হলায় উদেশ তং গিয়া যারতহানি বরফ হলাই ভারত সরকার বুড় ভারতহানি বরফ নিয়ে গসে যায় ইউনআ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে যারা দু হাজার চোদ্দের ডিসেম্বর পর্যন্ত যারা পাকিস্তান বাংলাদেশ আফগানিস্তান এইসব জায়গা থেকে যারা ধর্মীয় সন্ত্রাসের শিকার তারা যদি ভারতবর্ষে আসে এবং তাদেরকে কিন্তু মানে মান্যতা দেবে এরপরের যারা আসবে তাদের মান্যতা দেওয়া তো এটা বলছি যে একাত্তরের পরে যারা বেআইনি ভাবে ত্রিপুরাই ঢুকেছে তাদের বিরুদ্ধে আমরা সব জাতের লোক সর্ব ধর্মের লোক একসঙ্গে আমরা লড়াই করে ইলিগেলদের আমরা পাঠাবো বাংলাদেশে সাবজুনালে গেছে তারা ডেপুটেশন দেওয়ার জন্য আরে সাবজুনালে আরে ভাই সাবজুনাল তখনই থাকবে যদি ত্রিপুরা রাজ্য তোমার কাছে থাকে নিন খিস লাংবে জাগা ক্রিকা আর প্রভাত চৌধুরী তাক বিলেজ কমিটি নির্বাচন খেয়ে নি হুড় আর বিলেজ কংগ্রেস পার্টি সেইদিন চিঠি লেখছে মহারাজার কাছে আপনি যে ইলিগ্যাল মাইগ্রেনসের বিরুদ্ধে কথা বলেন কাট অফ ইয়ারটা কিটা আরে কাট অফ ইয়ার যাই ভাব দাও দুঃখটা নি আগে এটা দেখো যদি দুঃখ থাকে ধরো আর পাঠাও আর ত্রিপরাজ্যের মানুষের কথা ভাবলে কংগ্রেস পার্টি কাটব তুমি দাঁড়িয়ে না বাড়ির বয়ে না আন্দোলন করো একমাত্র ত্রিপুরাতে আন্দোলন না একটাই দল আছে আর আমরা মন্ত্রীমেন্ট বিল আগে রাজ্যসভা মে বিল দুই হাজার উনিশ ইংরাজি ধরে লোকসভার যখন নির্বাচন হওয়া প্রগাসিং সিনহা মোদী সরকার একটা আইন তোহা আইন সিটিজেন আমেনমেন্ট একিজেন আমেনমেন্ট এমন বুঝি নাম ভারতীয় নাগরিকত্ব সংশোধনী আইন ই আইন তামা দু হাজার চোদ্দ ইংরাজি একত্রিশে ডিসেম্বর মোদী সরকার ফাইমানি বছর বছর পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান মায়ানমার যদি হিন্দু হলায় উদেশতং গিয়া যারতহানী বড়াই ভারত সরকার বগ্ন ভারত হানীন গসে জানাই ইউনে সিটিজেনশিপ আমেনমেন্ট এক ই আইন তুই এই আইন যখন প্রদ্য কিশোর দেব বর্মা কংগ্রেস সারি কংগ্রেস জাকারী টামা সাহা সাহা जाति पार्टी पार्टी फोर जाति ना आगे वापस सिटीजनशिप अमेंडमेंट बिल अगर उन्होंने राज्यसभा में पास किया मैं इस मंच से चेतावनी देता हूं ओ, सब सिर्फ सिटीजनशिप अमेंडमेंट बिल के खिलाफ हम लोग लड़ेंगे सिटीजनशिप बिल दस दिन के अंदर पास होने वाला है उसके बाद पिपरा लैंड का मतलब क्या होगा आप डिमांड करता है तिपरा लैंड आप डिमांड करता है हंचा आप, आप, आप एसपी का रेजिग्नेशन डिमांड नहीं कर सकता है आप जाके बोलता है कि आपको अलग राज्य चाहिए ये बिल पास हुआ तो पिपरा बोलते हैं कि हम लोग उसका उपोष नहीं करें नरेंद्र मोदी जी आपको हिंदुस्तान ने बनाया है बांग्लादेश ने नहीं बनाया है आपको हमारे बारे सोचना होगा आज वो बोलता है कि पाकिस्तान बांग्लादेश अफगानिस्तान में जो भी क्रिश्चियन हिंदू बुद्धिस्ट आप पिपरा में आइए भाई कहा भाई कहा आप, आप हमारे बारे तो सोचिए आपको क्या प्यार है बॉर्डर के उस पार से कि आप उनको निमंत्रण करते हैं ये क्या प्यार है ये कहाँ का न्याय ये बात सब सुन ले वहां में सुन ले अगर तला में सुन ले दिल्ली गुजरात में सुन ले मैं जाऊंगा कोई मुझे रोक सकता है तो रोक के देखो मैं लड़ूंगा आसाम से हेमंत बिश्व शर्मा सर्वानंद सोनोवाल जब नायक वो आके बोलता है प्रद्योत, राज्यसभा का एमपी बन जाओ मिनिस्टर बन जाओ आपको पद चाहिए आप बन जाओ आपको क्या चाहिए मोदी जी मोदी जी बोल रहा है कि क्या चाहिए आपको आप पद ले लो आप रुपया रंग रंग ले लो लेकिन चुप रहो चुप रहना है हाँ प्रधानमंत्री हेमंत तो विश्व शर्मा बोल रहा है कि सिटीजनशिप अमेंडमेंट बिल आप चुप हो जाओ आपको चुप आपको लगता है कि भुबाकर चुप रहेगा हाँ नरेंद्र मोदी ইান রেগে ও মাদববার আন্দোলন হা টিস এফ আন্দোলন গুলি কক গুলি ককজাগ কিছু সেরত আহতলু থা খুমলু যখন আগার পলাত ভূমি ছিফুমি আর টকজাক উপক্ৰমা দাঙা লদাৰ উপ যোন অৱস্থা বিৰা শুগানিপ্ৰালনী গেটাৰ টিপ্লান চন চি আঠ বিধান সভা নিৰ্বাচন আগে এন চি মেম্বাৰ কমাৰ জুৱাতি যে শ্ৰুগান এডিচনেল আই যে টিপ্লান উখাই টিপ্লাইণ্ডিয়া চিন্তাত টিপলান চাওঁ যিপৰা গেটাৰ টিপ্লান বব নাম হাইলাকানি পাথৰকান্দি মিজোরাম একটা পার্ট বাংলাদেশ খাগড়াছুরি বান্দরবন বন্ধু তুই গেটার তিপ্রাই আই আইপিএফ এফ যথ সারাই রক দলে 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 সব রাজনীত থা রাজনীতা রাজিনা দিন প্রভাত চৌধুরী জিতেন চৌধুরী অরুণ ত্রিপুরা যাদব দেব বর্মা সুদা হামজাতা নে হামজাত রাজী বসক চ হামজাও ব্যক্তিগত কোনো লড়াই নি